Come on India, Kafa nation কাপের আমরা থার্ড প্লেস হয়ে গেছি। কাফা নেশন কাপ প্রচণ্ড কঠিন টুর্নামেন্ট, সেই টুর্নামেন্টের থার্ড প্লেস অর্জন করাও কিন্তু একটা বিশাল বড় অ্যাচিভমেন্ট ইন্ডিয়ান ফুটবলের জন্য। Gurpreet, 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 wow wow wow! এখনো প্রমাণ করলো যে ইন্ডিয়ার the great wall Gurpreet Singh Sandhu. ভাই, পেনাল্টি তিনি লাস্টেরটা যত সুন্দর সেভ করেছেন, ক্ল্যাপ। কাফা নেশন কাপে ওমানের মতো শক্তিশালী দল, যাদের ফিফা র্যাঙ্কিং 79-এর, তাদেরকে আমাদের indian football 133 র্যাঙ্কের দল লড়েছে, গোল করেছে, ভালো ডিফেন্স করেছে, পেনাল্টি অবধি নিয়ে গেছে এবং পেনাল্টি জিতেছে। ক্ল্যাপ মোমেন্ট ভাই, ইন্ডিয়ার জন্য ক্ল্যাপ মোমেন্ট। আর ভাগ্যচক্র দেখুন, কাফা নেশন কাপ এত কঠিন টুর্নামেন্টে ইন্ডিয়া কিন্তু খেলে না। মালয়েশিয়া তারা বলেছিল যে আমরা খেলবো না, পার্টিসিপেট করবো না, তাই কাফা ইন্ডিয়াকে হ্যান্ড ওভার করেছে, যে ইনভাইট করেছে যে তোমরা মালয়েশিয়ার জায়গায় কি খেলবে? ইন্ডিয়া বলেছে হ্যাঁ আমরা খেলবো, আমাদের নতুন কোচ আসছে, খালিদ জামিল তার নাম। আমি বলেছিলাম যে ইন্ডিয়ান ফুটবলের গোল্ডেন এরা শুরু হতে পারে এবং খালিদ জামিলের আন্ডারে প্রথম টুর্নামেন্টে খালিদ জামিল কিন্তু যথেষ্ট বড় কিছু অ্যাচিভ করেছে। কাফা নেশন কাপে ভালো ভালো দল খেলা সত্ত্বেও কিন্তু ইন্ডিয়া, যারা বিগত 2 বছর ধরে ভারতীয় ফুটবলে এত ব্লান্ডার করেছিল, তারা কাফা নেশন কাপ হয়তো অপোনেন্ট দলের অতটা আশা ছিল না যে ইন্ডিয়া এত দূর পৌঁছাবে, কিন্তু ইন্ডিয়া করে দেখিয়েছে, খালিদ জামিল করে দেখিয়েছে, আমাদের বয়েস ইন্ডিয়ান ফুটবলাররা করে দেখিয়েছে ভাই। আউটস্ট্যান্ডিং প্রাউড মোমেন্ট হচ্ছে সত্যিকারের। আমি শিওর ভারত যে কাফা নেশন কাপে এত ভালো পারফরমেন্স করেছে, ভারতের ফিফা র্যাঙ্কিং 133 থেকে 110 বা 120-র মধ্যে আসবেই। সত্যি ইন্ডিয়া এত ভালো ফুটবলটা খেলেছে। আজকের যদি ম্যাচে আসি, আমি এর আগেও অনেকবার ভিডিওতে বলেছিলাম ইন্ডিয়া একটু অ্যাট্যাক করে খেলতে হবে, ইন্ডিয়াকে একটু সাহসীকর ফুটবল খেলতে হবে। আর খালিদ জামিল আজকে আমার মন জয় করেছে, কারণ ইন্ডিয়া আজকে শুরু থেকে অ্যাটাকিং ফুটবল খেলেছে। মানে পুরো 90 মিনিট যদি আমি ধরি, ভারতের 4টে 5টা প্লেয়ার কিন্তু সবসময় ওমান দেশের মানে ওমানের বক্সের মধ্যে কিন্তু ছিল, সরি ওমানের হাফের মধ্যে কিন্তু ছিল। ইন্ডিয়ার হাফে ইন্ডিয়ার 6টা প্লেয়ার ছিল, ওমানের হাফে ইন্ডিয়ার 4টে প্লেয়ার ছিল। মানে সবসময় ইন্ডিয়া অ্যাটাকিং ইন্টেন্ট নিয়ে খেলেছে। ইন্ডিয়া তো পেনাল্টি ও শুট আউট অব্দি যেতই না, ইন্ডিয়া তো 90 মিনিটেই জিতে যেত। ইরফান এডওয়ার্ড 45 মিনিটে একদম ইজি ট্যাপিন মিস করেছে। মানে ওই ট্যাপিনটা কিভাবে মিস হয় সত্যি রেগুলার প্র্যাকটিস করার পরেও এটা সত্যিই ধারণার বাইরে। ইরফান এডওয়ার্ড যদি ওই গোলটাই মেরে দিত তাহলে হাফ টাইমে 0-0 ফলাফল থাকতো না, হাফ টাইমে ইন্ডিয়া কিন্তু 1-0 গোলে এগিয়ে যেত। তো যাই হোক, ইন্ডিয়া কিন্তু ফার্স্ট হাফে 0-0 এগায়।
সেকেন্ড হাফ শুরু হয়, সেকেন্ড হাফেও ইন্ডিয়ার কিন্তু ইন্টেন্ট পরিষ্কার ছিল যে এই ম্যাচটা আমরা জিতবো, আমরা ডিফেন্স করব না। 55 মিনিটে ভালপুইয়া এবং সমস্ত ডিফেন্সের একটা গাফিলতে ভারতে গোল খেয়েছে। ওমানের প্লেয়ারটা থ্রো ইন করেছে, থ্রো ইনটা হতো না যদি ভালপুইয়া ঠিকঠাকভাবে বলটা আগেই ক্লিয়ার করতো। তো যাই হোক, থ্রো ইন পেয়েছে, থ্রো ইন করেছে, ইন্ডিয়ান কোনো প্লেয়ার রেডি ছিল না, সেখান থেকে তারা গোল করেছে। এবং ইন্ডিয়া বারবারই কিন্তু অ্যাটাক করছিল। বলবো 73 মিনিট থেকে ইন্ডিয়া কিন্তু অ্যাটাকিং চালু করেছিল, ফলাফল পেয়েছে 79 মিনিটে রাহুল বেকের থ্রো ইন, সেখান থেকে দানিশ ভাট তিনি কিন্তু হেড করে ব্যাকফ্লিপ করে বলটা উদান্তাকে দিয়েছে, উদান্তা হেড করে 79 মিনিটে ভারতকে 1-1 করে দিয়েছে। 79 মিনিটে ভারত অ্যাটাকের পর অ্যাটাক করেছে কিন্তু গোল পায়নি। 90 মিনিটস 1-1। তারপরে এক্সট্রা টাইম শুরু হলো। প্রথম 15 মিনিট যদি বলি যে হ্যাঁ, ফার্স্ট হাফ এক্সট্রা টাইমের ওমান অ্যাটাক করেছে, কিন্তু সেকেন্ড হাফ 15 মিনিট ইন্ডিয়া অ্যাটাক করেছে। বোঝাই যাচ্ছিল যে প্রথমবার ইন্ডিয়ান প্লেয়ারদের মধ্যে কিন্তু স্ট্যামিনা দেখতে পেয়েছি আমি। এইবারে হয়েছে 120 minute 1-1, penalty shoot out. প্রথম পেনাল্টি চাংতে সুপার ফিনিশ, ওমানের প্রথম প্লেয়ারটা বল বাইরে মেরে দিয়েছে। সেকেন্ড গোল আমাদের রাহুল বেকে, একদম কুল কাম ফিনিশ, ওমানের প্লেয়ারটা বারপোস্টের ওপর দিয়ে মেরে দিয়েছে। দুটোর মধ্যে দুটো পেনাল্টি ইন্ডিয়ার আর 0 পেনাল্টি ওমানের। 3 নম্বর পেনাল্টি মারতে এসেছে আনোয়ার আলী, এখানেই ব্লান্ডারটা হয়ে গেছিল। আনোয়ার তিনি গোলকিপারের গায়ে মেরে দিয়েছেন, হতেই পারে, কিন্তু রাগ একটু তো হচ্ছিলই। তারপরে ওমানের প্লেয়ারটা সুন্দর ফিনিশ করেছে, তো 2-1 হয়েছে। তারপরে ইন্ডিয়ার জন্য পেনাল্টি নিতে এসেছিল জিতিন এমএস, কুল কাম ঠান্ডা মাথায় ফিনিশ করে ভারতকে 3-1 এগিয়ে দেয়। তারপরে ওমানের প্লেয়ারটা পেনাল্টিতে গোল করে দেয়। অর্থাৎ ভারতের শুধু একটাই কাজ ছিল, পেনাল্টিতে গোল করা লাস্টেরটা, কিন্তু সেখানে উদান্তা সিং মিস করে দেয়, বারের ওপর দিয়ে মেরে দেয়। এবং তারপরে ভারতের কাছে একটাই অপশান ছিল, পেনাল্টিটা সেভ করতে হবে কিছু করে হোক, এবং গুরপ্রীত সিং সান্ধু পেনাল্টিটা সেভ করে দেয় আর ভারত কাফা নেশন কাপের চ্যাম্পিয়ন থার্ড প্লেস অর্জন করে নেয়। অর্থাৎ বলতেই পারি একটা হিন্দি সিনেমার মতো কিন্তু এই ম্যাচে আপস অ্যান্ড ডাউনস ছিল, কিন্তু ফাইনালি ভারত থার্ড প্লেস পেয়ে গেছে। এবং এটা কিন্তু Khalid Jamil as a head coach বিশাল বড় অ্যাচিভমেন্ট ভারতের জন্য। তো যাই হোক, আমি তো ম্যাচটা দারুণ উপভোগ করেছি। সত্যি বলছি, ভারত আজকে অ্যাটাকিং ফুটবল ইন্টেন্ট দেখিয়েছিল এবং আমি চাই ভারত বিরুদ্ধে যতই ভালো দল হোক তাদের বিরুদ্ধে যাতে অ্যাটাকিং ইন্টেন্টটা দেখায়।
তো আমি দারুণ উপভোগ করেছি ম্যাচটা এবং অবশ্যই আজকের ম্যান অফ the match ফাইনালে গুরপ্রীত সিং সান্ধু পেনাল্টি আমাদেরকে বাঁচিয়ে থার্ড প্লেস অর্জন করিয়েছে। তো আপনারা যারা ম্যাচটা দেখেছেন, আপনার ম্যাচটা কেমন লেগেছে? কারণ সত্যিই এটাকেই বলে ভাগ্য। ইন্ডিয়ার খেলার কথা ছিল না, ইন্ডিয়া ইনভিটেশনে খেলতে গেছে আর থার্ড প্লেস অর্জন করে নিয়েছে। তো অবশ্যই ভিডিওটা শেয়ার করে কিন্তু সবাইকে এই ভালো আপডেটটা জানাবেন। ভিডিওটা এখানে শেষ করছি, আশা করি ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং চ্যানেল নতুন সকলকে একটাই অনুরোধ করে রাখবো, যেহেতু এখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public view kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।